ঝর্ণা, মা ঝর্ণা, কোথায় গেলি?
এ কি, তোমাকে না আমি মাত্রই ঘরে দেখে আসলাম, তুমি আবার এখানে এলে কি করে? মা, তাড়াতাড়ি একবার বাইরে এসো। ডাকছিস কেন? এ কি, তুমি আবার বাইরে এলে কখন? আমি নয় মাত্র তোমার ঘরে মাছ দিয়ে এলাম।
না না ঝর্ণার মা, ওটা আমি না, ওটা হলো।
তোমাকে বলতে হবে না, সবাই চলো আমার সাথে, তাহলে তোমরা নিজের চোখেই ওর স্বরূপ দেখতে পাবে।
মাছ তো নয়, যেন অমৃত। মানুষের বাচ্চার রূপ নিয়ে এসে বেশ ভালোই হয়েছে। তবে এখন শুধু মাছ খেয়ে আয়েশ হচ্ছে না, এবার ওই মা মেয়েকে খাবো। শাকচুন্নি, দেখলে তো মা, আমি ঠিকই ভেবেছিলাম। এবার কি হবে?
ভয় পেও না, ও আর তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। চলো আমার সাথে।
এ কি কবিরাজ, তুই এখানে? আর মানুষের বাচ্চা, তুই কি করে ছাড়া পেলি?
কি ভেবেছিস আমার থেকে পালিয়ে তুই মানুষের ক্ষতি করবি? না, আমি আর তোকে সেই সুযোগ দেব না। আজই আমি তোকে মেরে ফেলবো।
হ্যাঁ কবিরাজ বাবা, তাই করুন। ও আমাকে লিচু গাছে বন্দি রেখে অনেক কষ্ট দিয়েছে, আর না।
না না, আমাকে মারিস না, তার চেয়ে বরং আমায় তুই আবারও বন্দি কর, তবুও মারিস না।
বেশ, তাহলে আয় এই বোতলের ভেতর। আর তোমাদের কোনো ভয় নেই।